কারা জানি সাঁতার প্রতিযোগিতা করতেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে শাহজালাল দাদা। দাদা হাই দেন,
হাই,
কি করছেন?
ডুব দিতে।
এখানে আছে জামাল ভাই,
হ্যালো, আমরা চারজন এখন ডুব প্রতিযোগিতা দেব। কে আগে পানির নিচ থেকে পানির উপরে ওঠে এটা দেখব, এবং জুলাস সেই ভিডিওটা ধারণ করবে যাতে কেউ উঠে বলতে না পারে যে আমি আগে উঠেছি বা সে আগে উঠেছে। এই কারণে ক্যামেরাটা মূলত চালানো। আলামিন কি বলো?
এই সাথে আছে আলামিন ভাই,
ভাই এই তো ভাই ডুব দিতেছি ভাই, দেখেন কি হয়। আমার তো বিশ্বাস জামাল ভাই ফার্স্ট হবে।
সাথে আছে সজীব ভাই। সজীব ভাই
জি।
বলেন কিছু।
আহ, কি বলবো, আমরা একটা প্রতিযোগিতা অনুষ্ঠান করতেছি এখানে, সবাই সাথে থাকবেন। দেখ
জিতলে জিতলে কি পাওয়া যাবে?
জি।
এখানে কি বিশাল লাগবো লোক, নালে হতে লইছি।
না না, এখানে অনেক আমরা চারজন প্রতিযোগী, এই ভাই নাকি অংশগ্রহণ করতে চাইতেছে না। হ্যাঁ, কি কারণে করতে চাইতেছে না সেটা তো তার কাছে জিজ্ঞেস করলে মনে হয় ভালো হইবে।
আচ্ছা যাই হোক, তাহলে শুরু করা যাক।
জি আপনি এখন সান দেন জিরো ওয়ান টু থ্রি থেকে।
Zero one two three. এই মুহূর্তে কিন্তু আসলে সাঁতার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এখানে কিন্তু ডুব প্রতিযোগিতা করেছেন চারজনে। চারজনে কিন্তু ইতিমধ্যে ডুব দিয়েছে। আহ, টান টান উত্তেজনা চলছে, আসলে কে সর্বশেষ উঠবেন এবং এখানে কি হতে চলেছে সেটি কিন্তু আসলে আপনারা দেখছেন। একজন কিন্তু উঠে গেছে, সজীব ভাই ফার্স্ট, সবার আগে উঠেছে। এখানে একটা মনোরম পরিবেশ। এই তারপরে কিন্তু শাহজালাল দাদা তিনি কিন্তু উঠে গিয়েছেন। এরপরে আসলে কে উঠবে সেইটাই দেখার অপেক্ষায় আমরা। এখানে আলামিন ভাই উঠে গেছে, কিন্তু জামাল ভাই কিন্তু এখনো উঠছে না। জামাল ভাই কিন্তু কোথাও নেই, কোথাও নেই, কোথাও নেই,
হ্যাঁ জানি যে জামাল ভাই উইনার হবেই। সেরা সেরা জামাল ভাই সেরা ভাই।
কোথাও নেই।
আমি পারি না, আমার পায়ের মধ্যে এই পায়ের মধ্যে ঢেউ ঢেউ চলতেছে।
ও জামাল ভাই আম
ভাই আমি ট্রলারে ভয় পাইছি ভাই, যে ট্রলার কিনে গায়ে উঠেই দেয় ভাই, এই জন্য ভাই একটু ভয় পাই।
আরে আমার উঠে নিস কেন?
আর
ভাই সবার আগে উঠেছে সজীব ভাই, তারপরে হচ্ছে শাহজালাল দাদা, তারপরে আলামিন ভাই, তারপরে আপনি।
আমি আর থাকতে পারতাম তো,
আপনি কিন্তু অনেকক্ষণ ছিলেন।
আমি আর থাকতাম, ওরা আমার টাইম উঠে ফেলাইছি।
কি বলেন, সেরা সেরা ভাই, ভাই সেরা।
আপনারা বলেন কি বলেন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ সেরা সেরা
হ্যাঁ সেরা সেরা
ভাই হচ্ছে সেরা।
হ্যাঁ সেরা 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 সেরা।
বরগুনায় এক নাম্বার, এক নাম্বার ডুবে সবার থেকে বেশি থাকবে, পাঁচ মিনিট থাকবে ডুব দিয়ে, পাঁচ মিনিট গ্যারান্টি, পাঁচ মিনিটের বেশি পাবে আলহামদুলিল্লাহ, বুঝলেন?
পাঁচ মিনিটের বেশি পারবো। হ্যাঁ
অনেক।
আলহামদুলিল্লাহ ভাই সেরা।
জামাল ভাই কিছু বলেন কিভাবে?
না বলতে
অবশ্য ডুব দিয়ে যদি নিচে থাকতে হয় কিছু ধরে থাকতে হয়, নাইলে কিন্তু এমনি ভেসে ভেসে উঠে যায়। তো আমি এখানে একটি ব্লক পেয়েছিলাম, এই ব্লক ধরে থাকছি, আলামিনও আমার সাথে ব্লক ধরে থাকছে। কিন্তু ও যখন আমি দেখলাম যে উঠে যাচ্ছে, তারপর আমি ভাবলাম যে আমি আরো চার মিনিট থাকবো, কিন্তু ওরা আমার সবাই টান দিয়ে উঠে ফেলাইছে।
আসলে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার এই ভিডিওটা আনকাট ভিডিও, আপনারা চাইলে মিলিয়ে নেবেন।